ফাতেমা বলেছিলেন পাঁচজন মহিলা সবের প্রথমে জান্নাতে যাবে। আমার নবী বলেছিলেন এক নাম্বার মহিলা হবে মা খাদিজা, দুই নাম্বার মহিলা হবেন মা আয়েশা সিদ্দিকা, তিন নাম্বার মহিলা ছিলেন মহিলা সুমাইয়া, চার নাম্বার মহিলা হবে বিবি আসিয়া, পাঁচ নাম্বার মহিলা হবে আমার নবীর বেটি হযরতে ফাতিমা। এ পর্দার মা বোনেরা গো, দিলের কান্ডা লাগাইয়া শুনো গো মা, আল্লাহর নবীর বেটি ফাতেমা বললেন, নবীজি এই পাঁচজন মহিলা সবের প্রথমে জান্নাতে যাবে। আমি শুনলাম বুঝলাম, আপনার কাছে আর একটা কথা জানতে চাই। আমার নবী বললেন, ফাতেমা কি কথা জানতে চাও? আমার নবীর বেটি ফাতেমা বললেন, নবী গো, এই পাঁচজন মহিলার সঙ্গে আর কোন কোন মহিলা আল্লাহর জান্নাতে যাবে? আমার নবী বললেন, ফাতেমা রে, এই দুনিয়ার জমিনে যে মহিলা দুনিয়ার জমিনে পাঁচটা কাজ করবে, ওই পাঁচ কাম করনে ওয়ালি মেয়ে এই বাকি পাঁচজন মহিলার সঙ্গে আল্লাহর জান্নাতে যাবে। অল্প জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাই এখন মনোযোগ দিয়া শুনবেন, এই পাঁচটা কাজ আমাদের মা বোনের ভিতরে আছে কিনা ভালো করে লক্ষ্য করবেন। যদি না থাকে রে ভাই, মনে রাখবেন, মনে রাখবেন, একটা মহিলা যদি জাহান্নামে যায়, ওই মহিলাদের ওই মহিলার সঙ্গে চারজন পুরুষ জাহান্নামে জ্বলবে। এ বন্ধু, ফাতেমা যখন এই কথা বললেন, নবী বললেন পাঁচ কাম করনে ওয়ালি মেয়ে জান্নাতে যাবে। ফাতেমা জিজ্ঞাসা করলেন, এই পাঁচটা কাজ কি শুনতে কি পারি? আমার নবী বললেন, ফাতেমা শুনে নাও, শুনে নাও, এক নাম্বার কাজ হবে যে মহিলা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। দুই নাম্বার কাজ হবে যে মহিলা পর্দা করবে। তিন নাম্বার কাজ হলো যে মহিলা রমজানের রোজা রাখবে। চার নাম্বার কাজ হলো যে মহিলা স্বামীর খেদমত করে। পাঁচ নাম্বার কাজ হলো যে মহিলা নিজের শরীরটাকে হেফাজতে রাখে। এই পাঁচ কাম করনে ওয়ালা মেয়েরা এই আল্লাহর নবীর বেটি হযরত ফাতেমার সঙ্গে আল্লাহর জান্নাতে যাবে। আপনি চিন্তা করে দেখেন এই পাঁচটা কাজের মধ্যে কয়টা কাজ আছে? আছে আছে কি নাই? নাই। কিন্তু সাবধান গো ভাই, ও মুরব্বী বাপ জানেরা, যুবক ভাইয়েরা, দিলের কান্দা লাগাইয়া শুনবা, একটা নারী যদি জাহান্নামে যায়, ওই একটা নারীর সঙ্গে চারজন পুরুষ। এক নাম্বার পুরুষ হবো মেয়েটার বাবা, মেয়েটার কে? বাবা। দুই নাম্বার পুরুষ হবে মেয়েটার বড় ভাই। তিন নাম্বার পুরুষ হবে মেয়েটার স্বামী। চার নাম্বার পুরুষ হবে মেয়েটার বড় ছেলে। এখন শোনেন, এই চারটা পুরুষ কিসের জন্য জাহান্নামে দেবো মেয়েটার সঙ্গে? বিয়ে হওয়ার আগ পর্যন্ত মেয়ের জিম্মাদার কার উপরে থাকে? বাবার উপরে বা বড় ভাইয়ের উপরে থাকে না নাই? এখন ওই বাবা ওই মেয়েটাকে কোন পথে চলাইছে, কোন রাস্তায় চালাইছে, শরীয়তের ব্যানারের ভিতরে রাখছে না শরীয়তের বাইরে রাখছে? যদি শরীয়তের বাইরে থাকে তাহলে ওই মেয়েটার সঙ্গে বাবা ফাঁসবো, বড় ভাইও ফাঁসবো। আর যদি শরীয়তের ব্যানারের ভিতরে রাখে, রাখার পরে ওই অবস্থায় যদি মেয়েটাকে বাবা বিয়ে দেয়, বিয়ে দেওয়ার পরে স্বামীর জিম্মাদারে থাকে, থাকে না নাই? স্বামীর কাছে যায়। ওই স্বামী যদি তার স্ত্রীকে যদি শরীয়তের ব্যানারের ভিতরে রাখে তাহলে ওই স্বামী বাইসা যাব, বাবাও বাইসা গেল, বড় ভাইও আগে বাইসা গেল। বিয়ে হওয়ার পরে যদি স্বামী যদি তার স্ত্রীকে শরীয়তের ব্যানারের ভিতরে যদি রাখে, তাহলে তো কথা শেষ, স্বামী বাইসা যাব। আমল করা না করা স্ত্রীর কথা, স্ত্রীর জবাব স্ত্রীর দেওয়া লাগবো, স্বামীর দেওয়া লাগবো না। আর বড় ছেলে বড় ছেলে যদি মায়েকে যদি শরীয়ত মোতাবেক যদি না রাখতে পারে, ওই বড় ছেলে আল্লাহর আদালতে আসামি হয়ে দাঁড়াবো। যদি শরীয়তের ব্যানারের ভিতরে থাকে এই চারজন পুরুষই খালাস। আর যদি শরীয়তের ব্যানারের বাইরে না থাকে, অর্থাৎ বাবা শিক্ষা দেয় নাই, দিলের শিক্ষা দেয় নাই, বড় ভাই শিক্ষা দেয় নাই, স্বামী শিক্ষা দেয় নাই, বাবা বড় ছেলে শিক্ষা দেয় নাই, এই জন্য ওই মেয়েটা আল্লাহর কাছে দাঁড়ায় বলবে যে বারে খোদা, আপনি যদি আমাকে জান্নাতে দেন, এই বাকি এই চারজনকেও আমার সঙ্গে জান্নাতে দেওয়া লাগবে, কি জাহান্নামে দেওয়া লাগবে। বলেন নাউজুবিল্লাহ। তো আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনছেন না নাই বলেন? এই ওমর কাফেরের মাধ্যমে থেকে একজন বড় কাফের লিডার ছিল। একদিন হাসন একদিন আবু জেহেল মক্কার জমিনে একটা মিটিং এর আয়োজন করলো। এ বন্ধু, এই মিটিংটা যখন দেওয়া হয়, মক্কার জমিনে যত কাফের ছিল সমস্ত কাফেররা একত্র হয়ে গেল। আবু জেহেল ডাক দিয়া বলে, মিটিং এর ভিতরে এলান করে দিল, এ দুনিয়ার মানুষ, তোমাদের কাছে একটা কথা জানাইয়া দিলাম, তোমাদের কাছে একটা কথা বলে দিলাম। ওই মিটিং এর ভিতরে কিন্তু ওমর ইবনে খাত্তাব ছিল। ওই মিটিং এর ভিতরে আবু জেহেল ঘোষণা করে দিল, এ মক্কার কাফেররা রে, ও মক্কার বাসিন্দারা, তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, যে মুহাম্মাদের মাথা আইনা দিতে পারবে তাকে আমি একশোটা লাল উট পুরস্কার দিব। এইদিকে উমার মিস্টার উমার মাঝখানে বসেছিল, লাফ দিয়া দাঁড়ায়া কয়, আবু জাহেল, আমি উমার মুহাম্মাদের কাল্লা আইনা দিব। অল্প জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ বন্ধু, উমার যখন লাফ দিয়া দাঁড়ায়া যায়, দুনিয়ার কোন শক্তিদার নাই, এই উমারের ছাড়া দুনিয়ার কোন এইরকম তাকতওয়ার নাই। মুহাম্মাদের কাল্লা আইনা দিতে পারে একমাত্র উমার আইনা দিতে পারবে। আবু জাহেল বলল, উমার, তুমি যদি মুহাম্মাদের কাল্লা আইনা দিতে পারো তোমাকে আমি তিন দিন সময় দিলাম, এই তিন দিনের ভিতরে যদি মুহাম্মাদের কাল্লা না আইনা দিতে পারো তাহলে কিন্তু তোমার পুরস্কার বাতিল হয়ে যাবে। আর যদি তিন দিনকার ভিতরে যদি মুহাম্মাদের কাল্লা আইনা দিতে পারো, এই উমার, আমি আবু জেহেল তোমাকে একশোটা লাল উট পুরস্কার দিব। অল্প জোরে বলেন না নাউজুবিল্লাহ। এ বন্ধু, উমার তরবারি নিয়ে বাড়িতে চলে বাড়িতে চলে গেল। যাওয়ার পরে মনোযোগ দিয়ে শুনবেন রে ভাই, কি উমার কি হয়েছিল, কি ছিল, কি হইল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার যাওয়ার পথে তিনি মুসলমান হয়ে যায়। অল্প জোরে বলেন না সুবহানাল্লাহ। উমার উমার যখন বাড়িতে চলে গেল, হে মুসলমান, দিলের কান্না লাগাইয়া শোনো রে যুবক, উমার যখন বাড়িতে চলে গেল, বিবি আর তাকে নিয়ে, বিবি তার তার বিবিকে নিয়ে ঘরের ভিতরে যখন ঘুমিয়ে গেল, এ মুসলমান, উমারের মাথায় কিন্তু অনেক লম্বা লম্বা বড় বড় চুল ছিল, পলোয়ানের মতন ছিল। এই উমার, এইদিকে আমার নবীজি মক্কার জমিনের থেকে আল্লাহর কাছে দুইজন ব্যক্তির জন্য খাস করে দোয়া করেছিলেন। এ মুসলমান, এই দুইজন ব্যক্তি হলো, এক নাম্বার হলো আবু জাহেল, দুই নাম্বার হলো উমর ইবনুল খাত্তাব। আমার নবী বলেছেন, আল্লাহ গো, এই দুইজনের মাধ্যমে থেকে একজনকে তুমি কবুল করো, দিনের কালেমাটা পড়াইয়া দাও। এই দুইজনের একজন যদি কালেমাটা গ্রহণ করে নেয়, বুঝি মক্কায় কালেমা প্রচার করতে অসুবিধা হবে না। আমার আল্লাহ এইদিকে কলম ঘুরায়, কলম ঘুরায়, কার জন্য কলম ঘুরাইছেন? আমার আল্লাহ উমর ইবনুল খাত্তাবকে আল্লাহ কবুল করেছে। এ মুসলমান ভাইরা রে, আল্লাহর নবী দোয়া করার পর উমারকে আল্লাহ কবুল করেছেন ইসলামের জন্য। হে মুসলমান, মনোযোগ দিয়ে শোনো, ঘটনা শুনে যাও, শুনে যাও। উমার কেমনে জান্নাতের টিকিট পাইল, কেমনে জান্নাতের সর্দার হইলে, কেমনে জান্নাতের খোঁজখবরি দুনিয়াতে পাইলে। ও মুসলমান, তোমাদের কি কপাল পুড়ে গেছে? তোমাদের কি হাত পাও ভেঙে গেছে? মনোযোগ দিয়ে শুনবারে যুবক, কেউ যদি যাইতে চাই যাইতে দিবেন, বাধা দিবেন না রে মুসলমান। আল্লাহর মাহফিল, আল্লাহর জান্নাতের বাগানের ভিতরে বইছো রে বাবা। জীবনে অনেক গুনাহ করেছো, আজকে এখানে গুনাহ মাফ করার একটা কায়দা আমাদেরকে আল্লাহ দিয়েছে। আল্লাহ এই সমস্ত বান্দাদেরকে এখানে বসাইছেন, সে সমস্ত বান্দাদেরকে আমার আল্লাহ কবুল করেছেন। আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে বসাইছেন, সে সমস্ত বান্দাদের গুনাহ আল্লাহ মাফ করেছেন। আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে এখানে বসাইছেন, যে সমস্ত বান্দাদেরকে আল্লাহর জান্নাতের মেহমান বানাইছেন। অল্প জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেল। শিকার করতো, তার তরোয়ালের আঘাতে তার তরোয়ালের মাথায় বা তীরের মাথার মধ্যে বিষ মাখাইতো। কিং কুবরা সাপ দুনিয়ার ভিতরে এক নাম্বার বিষাক্ত সাপ, যে সাপের নাম হলো কিং কুবরা। এই কিং কুবরা সাপের বিষ দিয়ে তরোয়ালের মাথার মধ্যে এরকম করে ঘষে। বিবি বলেন, স্বামী গো, আপনি তরবারির মাথায় কেন বিষ মাখান? আমার আল্লাহর বান্দা হযরত উমর বলে, বিবি রে, মনোযোগ দিয়ে শুনবি রে বিবি, কোনো কথা বলবি না, কোনো কথা বলবি না। এই তরবারি দিয়া আমি উমার মুহাম্মাদের কাল্লা আনতে যাব। বিবি বলে চিন্তায় পড়ে গেল, চিন্তায় পড়ে গেল। বিবি বলেন, স্বামী গো, আপনি যে মুহাম্মাদের কাল্লা আনতে যাবেন, আপনি কি মুহাম্মাদকে দেখেছেন? আপনি কি মুহাম্মাদের বংশ বুনিয়াদের খবর জানেন? আবু জাহেল বলল, তা তো জানি না, তা তো জানি না। এ বিবি রে, মনে যোগ দিয়া শুনবি, একটা কথা বলবি না, যা বলেছিস বলেছিস। উমারের বিবি চুপ হয়ে গেল। এই থেকে উমার তরবারির মাথার মধ্যে বিষ লাগায়, বিষ লাগায়, আর চিন্তা করে আজকাল রাত পোয়ালে আমি সকালে যাব মুহাম্মাদের কাল্লা আনতে। এইদিকে আমার আল্লাহ আরশের ভিতরে আবু জাহেলের দোয়া কবুল করে নাই, উমারের জন্য আল্লাহ দোয়া কবুল করেছেন। আমার আল্লাহ ডাক দিয়া বলে যে উমার, যা যা নবীর মাল কাল্লা আনতে যা, তুই নবীর কাল্লা আনতে যাওয়াটাই হলো তোর ইসলামের কালেমা পড়া। অল্প শিক্ষা দিয়ে বলেন না সুবহানাল্লাহ। উমার ফারুক উমার যখন রাত্রে যখন রাত্রে বেলায় শুয়ে পড়ছে, আল্লাহ রাব্বুল আলামিন জিনদেরকে ডাক দিয়া বলে, ও জিন, যাও তুমি উমরের কাছে যাও, আমি উমরকে নিয়ে যাব আমার নবীর কাছে। এই পাগলের বেশে আমি উমারকে নবীর কাছে নিব না। জিনকে পাঠালেন আমার আল্লাহ উমরের মাথার চুল কাটার জন্য।
স্বামী স্ত্রী এক বিছানার ভিতরে ঘুমাইছে, জামাই স্ত্রী স্বামী স্ত্রী যখন ঘুমাইলো, স্বামীর মতন স্বামী ঘুমাইছে, স্ত্রীর মতন স্ত্রী ঘুমাইছে। এইদিকে আল্লাহর হুকুমে জিন আয়েশা উমারের মাথায় চুল কাটছে, উমার জানে না। দেখবেন চুল আলা যারা মাথায় চুল থাকে ঘুম থেকে উঠে দেখেন এরকম একটা দাই মারে, মানে না নাই? হ্যাঁ, এরকম একটা মারে বা হাত দিয়া এরকম করে করে না, করে না নাই? উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘুমের থেকে ওঠার পরে যখন মাথায় এরকম করে জাহি মারছে, এরকম করে জাহি মারছে, মাথার ভিতরে হাত দিছে, চুল খালি ঝুপ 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 করে তার মাথা কোলের ভিতরে পড়লো। উমার চিন্তা করে দেখে আমার মাথার চুল কাটলো কে? বিবিকে ঠাস করে একটা থাবড় মারছে ঠ্যাঙ্গের ভিতরে। এ বিবি রে, ও টোট মরার ঘুম ঘুমাইছা, আমার মাথার চুল কে কাটছে বল? উমারের বিবি বলে, স্বামী গো, আপনি যে জায়গায় গেছিলেন আমি তো সেই জায়গায় গেছি, আপনার মাথার চুল আমি কেমনে কাটি? নাপিত উটকা পায় না। উমার মাথার চুলের জন্য টেনশনে পড়ে গেল, আমার মাথার চুল কে কাটছে? আমি তো কোনো মানুষ পাইতেছি না। আমার আল্লাহ বলেন, হে উমার, এক সময় দিয়েছে তিন দিন, তিন দিনের মধ্যে একদিন গুজরে গেল, বাকি আছে দুই দিন। হে উমার, এই দুই দিনের মাধ্যমে হে উমার, তুই আর চিন্তা করিস না। সেদিন ঘুমের থেকে ওঠার পরে চুলের কন্ডিশন দেখার পরে উমার বিবিকে বলে, হে বিবি রে, আমি আজকে যাব না মুহাম্মাদের কাল্লা আনতে, কারণ বাকি আরো তো দুই দিন আছে, আমি কালকে সামনে কালকে যাব মুহাম্মাদের কাল্লা আনতে। এ মুসলমান ভাইরা রে, দ্বিতীয় দিন যখন আইতে ঘুমাইছি, উমারের বিবি রাত্রে স্বপ্নের মাধ্যমে হাও হাও করে চিৎকার দিয়া উঠছে। উমার লাফায়া ওঠে, বিবি রে, তুই কেন এরকম করে কান্না করিস? তা উমারের বিবি বলে, স্বামী গো, স্বামী গো, আমি একটা স্বপ্ন দেখলাম। উমার বলে, বিবি কি স্বপ্ন দেখলি? উমারের বিবি বলে, ও স্বামী গো, আমি দেখি আপনি নবী মুহাম্মাদের কাছে গিয়া হাইলা ডইলা আল্লাহর কোরআন বলে পড়েন। অল্প চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। এ মুসলমান, উমারকে আল্লাহ কেমনে কবুল করল রে ভাই? এ বন্ধু, আমাদের কপাল পুড়ে গেল নাকি? কাফেরের থেকে মুসলমান হইল, মুসলমানের থেকে জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পাইল। আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়া আমরা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না। এ মুসলমান যুবক ভাইয়েরা, মুরব্বী বাবা জানেরা, আপনাদেরকে বলে যায়, উমার যখন দ্বিতীয় দিন এই স্বপ্নটা তার বিবি বলল, উমার বলে, বিবি রে, তুই এই স্বপ্নটা দেখার জন্য কে বলছে? বিবি বলেন, স্বামী গো, স্বপ্ন দেখার তো কারো কোনো দোষ থাকে না। আমি আপনি দেখলাম আপনি নবী মুহাম্মাদের সামনে গিয়া আল্লাহর পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত করতেছেন। ওমর বলে, বিবি আর একটা কথা বলবি না, আমি মুহাম্মাদের কাল্লা আনতে যাইতে চাইছিলাম, আজকেও আমি যাব না রে বিবি, আমি সামনে কালকা যাব। এইদিকে তিন দিনের মধ্যে থেকে দুই দিন পার হয়ে গেল, তিন নম্বরের দিন পার হয়ে গেল, ওমর যাবে মুহাম্মাদের কাল্লা আনতে। এ মুসলমান ভাইরা রে, আল্লাহর বান্দা হযরত উমারের বাড়িতে কিছু একটা উট রাখাল ছিল। এ বন্ধু, হয়তোবা আপনারা জানেন, এই বাড়িতে বাড়িতে গরু রাখার জন্য রাখাল রাখে না নাই বলেন? এ মুসলমান, উমারের বাড়িতে উট ছিল, অনেক বড় বড় অনেক দামি দামি উট ছিল। এই উট রাখার জন্য একটা কামলা রাখছিল। এই কামলা গুন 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 কইরা কান্দে। তিন নম্বরের দিন যখন উমার যাবে মুহাম্মাদের কাল্লাতে, এ বন্ধু, এইদিকে আওয়াজটা আসলো, উমারের কানের ভিতরে আওয়াজ আসলো, কান্নার আওয়াজ। উমার বলে, বিবি রে, আমার বাড়িতে কে গুনগুন কইরা কান্না করে? এ উমারের বিবি বলেন, স্বামী গো, আমাদের বাড়িতে যে একটা রাখাল ছিল, ওই রাখাল গুনগুন কইরা কান্দে। এ মুসলমান ভাইরা রে, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের বগলে গেল। রাখালকে বলে, রাখাল রে, কিসের জন্য কান্না করো, কি হয়েছে খুলে বলো। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাখালকে এই কথা জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসা করার পরে ওই রাখাল বলে, হো মালিক উমার, আপনার আপনার উট কোন আমি রাখি। ও মোমা, আজকে দুটো দুই দিন পার হয়ে যায়, এই উট গোনা খানায় মুখ লাগায় না। এ আপনার আপনাকে আমি বলে যাই, আপনি যে নবীকে কাল্লা আনবার জন্য চলেছে ওমর রে, ওই নবীকে কি আপনি জানেন? ওই নবীর বংশ বুনিয়াদের খবর কি জানেন? এ ওমর, আপনার বাড়িতে আমি অনেকদিন হয় এই উট গুনা রাখি, আজ পর্যন্ত উট গুনা খানার মুখে মুখ নিয়ে ফিরায় আনে না, এই উট গুনা হাউমাউ করে কান্দে। এ বন্ধু, উটের কান্না কিন্তু মানুষের কান্নার মতন হয়, হয় না নাই? এ উটে কান্দে আর আল্লাহকে বলেন, আল্লাহ গো, আমি উট হইয়া নবী মুহাম্মদকে চিনলাম, ওমার মানুষ হইয়া নবীকে চিনল না। আল্লাহ তুমি আমার জবানটা খুলে দাও। এ মুসলমান, দিলটা কানে লাগাইয়া শুনো রে যুবক, কত টাকা পয়সা কত জায়গায় বিফলে দাও, জীবনের চিন্তা করলে না। তোমার যে একদিন মরতে হবে, তোমার একদিন কবরে যাইতে হবে, চিন্তা করো না। সেদিন আজরাইল আসে তোমার জানের ভিতরে থাবা মারবে, সেদিন তোমার কোনো পাওয়ার চলবে না, সেদিন তোমার কোনো ক্ষমতাই থাকবে না। উমার বলে, আমার উঠে খানা খায় না, খানা খায় না, আমার মাথা ঘুরে গেল, মনটা খারাপ হয়ে গেল, মানে না মানে না। উমার উঠেকে ডাক দিয়া বলে, হে উট, তুই যদি আমার খানা না খাস আমার কোনো অসুবিধা নাই, আমি যদি মুহাম্মাদের কাল্লাই না যেতে পারি, আমাকে আবু জেহেল একশোটা লাল উট দান করবে। এ বন্ধু, এই কথা বলিয়া ওমর তরবারি ঘাড়ে নিয়ে ছুটছে মুহাম্মাদের দিকে, মুহাম্মাদের কাল্লা আনার জন্য ছুটছে। এ মুসলমান, যাওয়ার পথে বন্ধু নাইমের সঙ্গে মোলাকাত হয়ে যায়। মোলাকাত হওয়ার পরে বন্ধু নাইম উমারকে বলে, হে উমার, তুমি কোথায় চলছো, কোথায় যাইবা? এ উমার, তুমি তরবারি নিয়ে কোথায় যাও? উমার ডাক দিয়া বলেন, বন্ধু নাইম, আমি মুহাম্মাদের কাল্লা আনতে যাই। এ উমার, তুমি যে মুহাম্মাদের কাল্লা আনতে চলছো, তুমি তোমার বোনের খবর নাও। আমার আল্লাহ ডাক দিয়া বলে,